ফিলিস্তিনের 500 টাকা আর দাদা দাদির কথা মনে করে 500 টাকা, মোট 1000 টাকা দিচ্ছেন আমার ভাই। আল্লাহ আমার ভাই কবুল করে। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি দোয়া করব। আর আজকের মাহফিলে কি ফার্স্ট কেউ আছেন এক বস্তা চাল 25 কিলো দেবেন? 25 কিলো চাল দিতে পারবেন? কেউ একজন আছেন হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। ময় মুরব্বীদের কথা মনে করে, আত্মীয় স্বজনদের কথা মনে করে, দাদা দাদির কথা মনে করে এক বস্তা 25 কিলো চাল। শেখ আলামিন ভাই মাশাআল্লাহ 25 কিলো চাল, এক বস্তা 25 কিলো চাল আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আমি দোয়া করব, আমি দোয়া করব। আমার এক ভাই দিলেন 1000 টাকা আর এক ভাই দিলেন 25 কিলো চাল। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই ছেলেরা একটু জোরে দেন না নারায়ে তাকবীর, আওয়াজ দেন না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরেকজন কেউ আছে? নিজাম জামাই 1000 টাকা লিখে রাখেন মাশাআল্লাহ। এই গ্রামের জামাই নিজাম ভাই, আমাদের গ্রামের জামাই, তিনি 1000 টাকা দিচ্ছেন, আল্লাহ কবুল করে মাশাআল্লাহ। হ্যাঁ গা, এর ভেতরে আর একটা কেউ আছেন 25 কিলো চাল দেবেন এক বছর পরে, দেনেওয়ালা আর একটা পাবো 25 কিলো। কেউ বলবেন? হাত তুলে দেখাবেন, দোয়া করব। মহরম মাসে দিচ্ছেন, মহরম মাস দোয়া কবুলের মাস, এটা মনে করে দেন। পৃথিবীর জমিনে কেউ বাঁচবে না, এটা জীবনের শেষ দান মনে করে দেন, জীবনের শেষ দান। পরের বছর মহরম পাবো কি পাবো না আমরা, এই গ্যারান্টি, এই নিশ্চয়তা নাই। একটা কেউ আছে নিজের কথা মনে করে, নিজের ময় মুরব্বীদের কথা মনে করে এক বস্তা 25 কিলো চাল দেয়। আমি তো দোয়া বলে দিলাম, আগে হাদিস আপনাদের বলেছি যে দান করলে নিশ্চয়ই সবটা আল্লাহ পৌঁছে দেয়। এর ভেতরে আর একটা কেউ আছেন বলতে পারে ইনশাআল্লাহ 25 কিলো চাল আর একটা দেনেওয়ালা, এর ভেতর থেকে আর একটা পাবো ইনশাআল্লাহ, আর একটা পাবো। কেউ পারবেন বাবাজি? কত টাকা কত পয়সা কত দিকে তো চলে যাচ্ছে, ওইখান থেকে একটা নেন। মোহাম্মদ ভোলা ভাই, এই কি নাম বলছেন? ভালো নামটা বলেন। ভোলা ভাই বললে তো লোক ভুলে যাবে, ভোলা ভাই বললে তো নিজেই ভুলে যাবে যে দান দিয়েছিলাম। হ্যাঁ, ভুলে যাবে না দান দিতে।
চারজন মিলে গোপন দান আছে 2000 টাকা, মাশাআল্লাহ। ভোলা ভাইয়ের নামটা বলেন ভালো করে। ইরফান ভাই, তবে বলছে ভোলা, ও তো নিজেই যে চাল দিয়েছে ভুলে যাবে না। যাক মাশাআল্লাহ, আমাদের ইরফান ভাই তিনি এক বস্তা 25 কিলো চাল, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ খালেক ভাই তিনি 1000 টাকা, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, চাল কিন্তু দু বস্তা হয়েছে, আর একটা বস্তা 25 কিলো চাল বলেন কি আছেন দেখি, এর ভেতর থেকে বলেন ইনশাআল্লাহ। দোয়া করব, দোয়া করব, কে পারেন দেখি ইনশাআল্লাহ। কত টাকা কত পয়সা কত দিকে চলে যাচ্ছে, কে ওইখান থেকে আর একটা ওই পাশ থেকে দেখেন। দু বস্তা না 2000 টাকা? দু বস্তা, দু বস্তা চাল, মাশাআল্লাহ। লেখেন আলহামদুলিল্লাহ। আমাদের আজিজুল ভাই তিনিও দু বস্তা চাল দেবে, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। এখানকার লোকেরা দান দেয়, আমি জানি তো। আমি রাস্তার ধারে একটা প্রোগ্রাম করি, আমাদের কি নাম ভুলে গেলাম যেন, শহীদ ভাই, শহীদ ভাই, ওই ভাইদের একটা প্রোগ্রাম হয় রাস্তার ধারে, ওখানেও দান প্রচুর দেয় আলহামদুলিল্লাহ। এখানে লোক দান যথেষ্ট দান দেয়, দান দিতে পছন্দ করে আলহামদুলিল্লাহ, খুব নরম দিলের মানুষ আলহামদুলিল্লাহ। তো চার বস্তা চাল হলো নাকি? দু বস্তা আগে চার বস্তা চাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চার বস্তা চাল হয়েছে। রাজু ভাই 1000 টাকা। আর এখান থেকে সাদা জামা চাচা কি বলছে, 1000 টাকা না চাল? 1000 টাকা, 1000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি আমাদের আজিজুল ভাই, আল্লাহ তিনার রুজিতে বরকত দেন, কারেন্টের কাজ বাড়িয়ে দেন, লোকে যেন ঘন ঘন তাকে ওয়ারিং করার জন্য ডাকে। আর ওয়ারিং করার জন্য যদি ডাকে, তার মানে আপনাদেরও ঘন ঘন বাড়ি করতে পারবেন, তার মানে একসঙ্গে দুটো দোয়া হলো, আপনাদেরকে আল্লাহ বড় লোক করে দেবেন। কারণ বড় লোক হলেই ওয়ারিং এর কাজের জন্য ডাকবে। আরে কথা বলেন যে আল্লাহ তার রুজিতে বরকত দেন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, চার বস্তা চাল হয়েছে, টাকাও কিছু এসেছে আলহামদুলিল্লাহ। চার বস্তা চালে হবে না আর এক বস্তা লাগবে? হ্যাঁ, এর ভেতর থেকে আরেকজনা কেউ বলেন দেখি ইনশাআল্লাহ এক বস্তা চাল, আমি দোয়া করব এক বস্তা চাল বলেন। বলেন আলহামদুলিল্লাহ কি আছে? লম্বা চাল না পারলে তো গেঁড়া চাল বলেন, সহজ করে দিচ্ছি, গেঁড়া চাল বলেন। গেঁড়া চাল না পারলে তো ভাঙা চাল বলেন, ভাঙা চাল না পারলে তো আলো চাল বলেন, আলো চাল না পারলে তো রেশনের চাল তুলে দিয়ে দেন।
আর কি করবো, পুরো সহজ করে দিচ্ছি। বলেন তবু ইনশাআল্লাহ যে এক বস্তা চাল দেবো। মেয়ের বিয়ের জন্য 20 বস্তা চাল কেনেন, মেয়ের বিয়ের জন্য 20 বস্তা চাল কেনেন, 50 বস্তা চাল কিনে মেহমান দিগকে খাওয়ান, আর নিজের জন্য কি এক বস্তা চাল দিতে পারবেন না? ও বাবাজি, ওটা তো মেয়ের বিয়ের জন্য দিয়েছেন, মানুষের কাছে আপনি হাইলাইট হবেন, লোকে বলবে দেখেছো অমুকের মেয়ে বিয়ে দিয়েছে খুব বড় করে। হাইলাইট হওয়ার জন্য 50 বস্তা চাল কিনতে পারেন, আর নিজের কবরে শান্তির কথা মনে করে, নিজের কথা মনে করে এক বস্তা চাল কি দিতে পারে? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে। হ্যাঁ, এর ভেতর থেকে আর একটা পাবো না 25 কিলো চাল, নিজের কথা মনে করে, নিজের কবরের কথা মনে করে, নিজের ময় মুরব্বীদের কথা মনে করে। আর একটা পাবো না? শাহজাহান আলী ভাই তিনিও 1000 টাকা, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ, 1000 টাকা। আমি দোয়া করব, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর জোরে দেন নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এর ভেতর থেকে আরেকটা চাল। মোহাম্মদ সাহিল আলী ভাই তিনিও 1000 টাকা। আলহামদুলিল্লাহ। আমাদের ইসরাইল ভাই তিনি এক টিন তেল দেবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ, এবারে মহরমে একটু নরম দিলের মানুষই বেশি দেখতে পাচ্ছি, হু করে দিচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। মানুষের অন্তর নরম হয়ে গেছে, রাসূলুল্লাহর নাতিদের ভালোবাসায় অন্তরখানা হৃদয়ে নরম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। বাবাজি, এর ভেতর থেকে আর একজনা নাই এক বস্তা 25 কিলো চাল। আর একটা বলেন দেখি, ইনশাআল্লাহ দোয়া করব। মাস লেখেন গোলাপি কালারের এক বস্তা চাল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কি নাম যেন ভাই? আমাদের মুস্তাকিম ভাই, তিনি এক বস্তা চাল দেবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের আবু সালাম ভাই, মোহাম্মদ আবু সালাম ভাই, যা আদা লাগবে, রসুন লাগবে, পেঁয়াজ লাগবে, সব দেবে। মাশাআল্লাহ। আমাদের মইদুল ইসলাম ভাই তিনি এক বস্তা চাল। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। এবারে তো দেনেওয়ালা সব বাইরে থেকে বেশি আসছে দেখছি। বাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, ভিতর থেকেও এসেছে আলহামদুলিল্লাহ। আমার অনেক ভাইরা দিয়েছেন, আর বাইরে থেকেও দিচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। আর কে আছেন বলেন দেখি বাবাজি, আর কে আছেন বলেন দেখি ইনশাআল্লাহ। কে দেবেন আর এক বস্তা বলেন?
আমাদের রিয়াজ ভাই এক বস্তা আলু, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। হ্যাঁ গা, 5 বস্তা চাল হয়েছে, আর এক বস্তা লাগবে গো, কে আছেন দেখি ইনশাআল্লাহ। এর ভেতর থেকে আর এক বস্তা পারবেন না? ফার্স্ট সেকেন্ড থার্ড পিরাই দেখি, আগে চালটা কমপ্লিট হোক দেখি। চালের খাতায় আর একজনা কেউ আছেন নাকি? এক বস্তা চাল দেবেন বলে ওয়াদা দেন দেখি, কত টাকা কত পয়সা কত দিকে চলে যায়। আজ মরে গেলে কাল দুদিন হয়ে যাবে, পরশু দিনে 3 দিন হয়ে যাবে। কেউ কি আর আপনার পাশে থাকবে? কেউ আপনার পাশে থাকবে না। গোরস্থানের ভেতরে, কবরের ভেতরে আপনাকে একাকী রেখে দেয়া হবে, আর কেউ পাশে থাকবে না। সেদিনে যদি আপনি কবরের ভিতরে যখন যাবেন, আপনার এই এক বস্তা চালটা যদি নিয়ে ঠিক করে রাসূলুল্লাহর কলিজার টুকরাদের কথা মনে করে, সওয়াব রেসানির জন্য, ময় মুরব্বীদের কথা মনে করে সওয়াব রেসানির জন্য এই মুহররম মাসে একটা বস্তা চাল দিয়ে দিতে পারেন। আমার মালিক রাজি হলে এই দানটাকে যদি কবুল করে নেয়, এটাই আল্লাহ ইচ্ছা করলে একটা নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। ও বাবাজি আমার ভাইরা, আজকের মাহফিল থেকে কি কেউ আর একজন আছেন জীবনের শেষ দান মনে করেন, শেষ মুহররম মাস মনে করেন, আগামী বছর আল্লাহ হায়াত দিলে তবে পাবেন, কিন্তু আর মুহররম মাস নাও পেতে পারেন, কিন্তু এই দানটাই হতে পারে শেষ দান। এক বস্তা চাল দেবেন। আর একজন কোন ভাই আছেন? ওইখান থেকে একটা লেখেন। ইয়াসিন ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের ইয়াসিন ভাই তিনি এক বস্তা চাল দেবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আমাদের আসিক আলী ভাই তিনিও 1000 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। চাল 6 না 7? 7 বস্তা। আর এক বস্তা লোবো লাস্ট, মাশাআল্লাহ। সামনে থেকে লাল জামা লেখেন সুলতান হোসেন সাহেব, ওনার আব্বাজান মরহুম আব্দুল সত্তারের কথা মনে করে 2000 টাকা। আর সামনে থেকে একটা চাল লেখেন, আল্লাহ ওনার আব্বাজানের রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আমার ভাইয়ের রুজিতে বরকত দেন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আমার সামনে থেকে এক ভাই তিনিও দিচ্ছে, আল্লাহ শুকর, 25 কিলো চাল।
মইসুদ্দিন ভাই তিনিও 25 কিলো চাল, আলহামদুলিল্লাহ। 8 বস্তা চাল হয়ে গেছে, আল্লাহ শুকর। একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই ছেলেরা জোরে দেন নারায়ে তাকবীর। বিরিয়ানি এখনই আসবে ভাই, বিরিয়ানি হয়েছে না খিচুড়ি? বিরিয়ানি হয়েছে, লাল ভাত। এই ছেলেগুলোকে বলছি যেন বাপেরা রাগটাগ করেন, তাও আমি আপনাদিকে বলিনি, বাচ্চাগুলোকে বলছি ভালোবেসে। এই কচি লাল ভাত রে বাবা, চিকচিকে টুপি, কত ভালো হাসছে। একটু জোরে তাকবীর দাও, নারায়ে তাকবীর। সবাই মিলে নারায়ে তাকবীর। ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ একই। দ্বিতীয় নম্বরে কে আছেন দেখি, এক বস্তা আলু দেবেন কে পারেন দেখি। চন্দ্রমুখী না আলু পারলে জ্যোতি আলু দেন, জ্যোতি আলু না দিলে সুপার ফাস্ট দেন। সেদিনে এক জায়গায় চাঁদা তুলছি, বলে হুজুর সুপার ফাস্ট দেবো। আমি ভেবেছি সুপার না সুপার সিক্স, বলতে ভুল হয়েছে আমার, সুপার সিক্স। আমি বলি সুপার সিক্স মানে তো ছক্কা মারবে বলছে, তার মানে সবার ওপরে যাবে। সুপার সিক্স কি ভাই? বলে হুজুর সুপার সিক্স হলো আলু। তো আজকে কেউ আছেন চন্দ্রমুখী না পারলে জ্যোতি, জ্যোতি না পারলে সুপার সিক্স। আর আমি খালি ভুলে যাই সুপার ফাস্ট বলে দিই, খালি এক্সপ্রেস বাসগুলো সুপার ফাস্ট বলে তো সুপার ফাস্ট হয়ে যাচ্ছে, কথা বুঝতে পারছেন? ওইখান থেকে লাল জামা লেখেন, সবাই খাতা দেখলে হবে না, মজলিস দেখতে হবে। আব্দুল সেলিম ভাই তিনি এক বস্তা আলু, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এক বস্তা আলু। আমাদের মুজিদ কাকা, আমার ভাইদের কাকা বাবু হচ্ছেন, আমার ভাইদের তার মানে চাচা, তাই তো নাকি? যে চাচা সেই কাকা, তো যে চাচা সেই কাকা। যাক ঠিক আছে মাশাআল্লাহ। তার মানে বাপের ভাই নাকি? বাপের ভাই হচ্ছে সম্পর্কে, হ্যাঁ? সম্পর্কে বাপের ভাই, তার মানে আমার ভাইদের চাচা মুজিদ চাচা, খুব ভালো লোক, খুব ভালো লোক। উনি দেবেন কি 10 কেজি পেঁয়াজ। বাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে দেন নারায়ে তাকবীর। কামরুজ্জামান ভাই 500 টাকা, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ঠিক আছে, আসতো মাশাআল্লাহ আসতো। আচ্ছা ঠিক আছে, এই পরে খুশি সংবাদ দিচ্ছি। থাক। চারজনা মিলে গোপন দান দেবেন 2000 টাকা। তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই ছেলেরা জোরে দেন নারায়ে তাকবীর। মোহাম্মদ সাইফুল ভাই 1000 টাকা। তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আরিফা খাতুন, এই তো মাশাআল্লাহ, মা বোন বেটিরাও নাম লিখিয়েছে, মা বোন বেটিরাও নাম লিখিয়েছে। আরিফা খাতুন, কত টাকা? 1000 টাকা। সৈয়দ আলম, মরহুম সৈয়দ আলম, তার ভাই, তিনার কথা মনে করে 1000 টাকা। আচ্ছা, আলু ক বস্তা হলো? 3 বস্তা না 4 বস্তা হয়েছে? 3 বস্তা হবে? আর একটা আলু লাস্ট, ওইখান থেকে কালো জামা ভাই লেখেন ইনশাআল্লাহ। আমাদের নাসির ভাই, তিনি এক বস্তা আলু, আলহামদুলিল্লাহ। আলু চ্যাপ্টার কমপ্লিট হলো, ক্লোজড হয়ে গেল, আলু আর লাগবে না, আলু বন্ধ হয়ে গেল। চাল হলো, আলু হলো, পেঁয়াজ হলো, আদা হলো, রসুন হলো, তেল হলো, সবই হয়ে গেছে তো এগুলো? কথা বলে সবই হয়ে গেছে তো? হয়নি? এই তেল হয় না? এক টিন তেল হয় না? এক টিন হয়েছে। ও আরো একটা লাগবে, এখনো লাগবে। সাবির ভাই 1000 টাকা, সাইম ভাই 1000 টাকা, রাজ ভাই 1000 টাকা, তিন ভাই 3000 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 3 নম্বর আলু হয়েছে, চাল হয়েছে, তেল চলছে 3 নম্বরে। 3 নম্বরে জায়গা কেউ ধরবেন? আর একজনা বলবেন এক টিন তেল। এখানে অনেক দেনেওয়ালা আছে, খুব ভালো দান দেয় আমি জানি, দেওয়ার মতো আর একটা কাউকে পাবো? অনেক জামাইরাও তেল দেয়, অনেক জামাইরাও তেল দেয়। এলাকার ছেলেরা, গ্রামের ভাইরা বড় খুশি হয়ে যায়, জামাইকে দেখতে পেলি চা খাওয়ায়, ঘন ঘন চা খাওয়াবে। আর শাশুড়িও বলবে, হ্যাঁ বাবু কপাল করে একটা জামাই পেয়েছি, জলসা এলে এক টিন করে তেল দিয়ে যায়। এই জন্য গতকালকে পর্যন্ত, আজ পর্যন্ত শাশুড়ি যা নাস্তা খাইয়েছে, আগামী কাল থেকে নাস্তার সিস্টেমই আলাদা হয়ে যাবে। দরকার হলে বারাসাত থেকে নিয়ে আসা হবে, কোম্পানির প্রোডাক্ট খাওয়া হবে, মাশাআল্লাহ। নাস্তা হবে পুরো কোম্পানির মাল দিয়ে। কেউ আছেন? শাশুড়ির নাস্তা খাওয়ানোটাই আলাদা হয়ে যাবে। সে বলবে কপাল করে একটা জামাই পেয়েছি। আর শ্বশুরও গর্ব করে ছাতি ফুলিয়ে বসে থাকবে, কপাল করে একটা জামাই পেয়েছি, আমার জামাই তেল দিল। এমন কেউ আছেন একদিন তেল দেবেন? কোন জামাই আছেন? তেলটা কেউ দেবেন বাবাজি? একটিন দেনেওয়ালা, এর ভেতর থেকে একটা কোনো জামাই নেই? একটিন তেল দেবে? কি হবে আল্লাহ, একটিনই তেল রয়ে যাবে নাকি? এর ভেতর থেকে দেনেওয়ালা আর একটা পাবো না? আর একটা পাবো না?
তেল যদি কেউ মনে করেন বুড়ো লোক জামাই হয়েছি তাও দিতে পারেন, বুড়ো জামাই হলে অসুবিধে নেই। এখন কেউ হয়তো সিপিএম এর আমলে বিয়ে করে থাকতে পারে, হতে পারে। সিপিএম এর আমলে যদি হয়ে থাকে ওইদিকে 34 বছর আর এইদিকে কত বছর হলো? 15 না 13? 14 বছর। তাহলে ওইদিকে 34 আর এইদিকে 14, কত হচ্ছে? 34 আর 14, 49 হচ্ছে, 48। কি ব্যাপার, এ নিয়ে বেচারা বুড়ো হয়ে গেছে, হিসাব ভুলে যাচ্ছে। যে 48 বছর, এখন 48 বছর আগে যদি কেউ বিয়ে করে থাকে, বুড়ো জামাই যদি থাকেন তাও দিতে পারবেন। আছেন কেউ? কোন বয়স্ক জামাই আবে এখান থেকে এক টিন তেল দেবেন, দেনেওয়ালা একটা পাবো ইনশাল্লাহ। কেউ আছেন বাবাজি? এক টিন তেল না, বুড়ো লোক তো দেখতেই পাচ্ছি না, ওই একটা চাচা আছে বুড়ো লোক বেচারা, ও তো মনে হয় ব্রিটিশ আমলে বিয়ে করেছে। যে একটা চাচা আছে, ও বলছে বাবা আমি সে সিপিএম এর আমলে নয়, সে ব্রিটিশের আমলে করেছি, ওই জন্য দেওয়া লাগবে না। যাক ছেড়ে দেন, একটু মজা করে বললাম চাচা, অন্য কিছু নয়। যাক বাবাজি আমার ভাইরা, হ্যাঁ আর কেউ নেই বাবাজি? এর ভেতর থেকে এক টিন তেল দেনেওয়ালা আর একটা পাবো না? হ্যাঁ? আচ্ছা এক টিন তেল যদি না পারেন তো 10 কিলো তেল দেবেন, 10 কিলো, 10 কিলো তেল দেওয়ার মতো একটা পাবো না? আল্লাহু আকবার, আর একটা পাবো নি? তেলটা খালি আটকে গেল গা। হ্যাঁ, এর ভেতর থেকে নেই একটাও। হ্যাঁ জাফর ভাই, এই গ্রামের জামাই নাকি? করেছে না, তাড়াতাড়ি বলছে না, পাশের গ্রামের জামাই। যাক ঠিক আছে, তবু জামাই পাশের গ্রামের জামাই। এখানে সবাই কম বেশি জামাই হয়ে গেছে, অন্য গ্রামের জামাই। যাক অসুবিধা নাই। আমাদের জাফর ভাই এক টিন তেল তো 10 কিলো, আচ্ছা তাই হোক মাশাআল্লাহ, 10 কিলো তেল দিয়েছে আমাদের জাফর ভাই। আর 5 কিলোর জন্য যে আটকে গেল, তেল কম পড়লেই তো আলু পুড়ে যাবে, কি সমস্যা বলেন দেখি। একা 5 কিলো দিয়ে একটু কেউ হেল্প করবেন এমন কেউ নেই? আছেন? 5 কিলো দেওয়ার মতো? হ্যাঁ, কি বিপদে পড়েছি আল্লাহ। জামাইরা যদি না পারে তো সমস্যা। হ্যাঁ, জামাইরা কেউ নেই? আর একটা নেই 5 কিলো দেওয়ার মতো? এই তো মাশাআল্লাহ, সেই ভাই এই গ্রামের জামাই নাকি? ইও বলে না, ঠিক আছে মাশাআল্লাহ। এই গ্রামের ভাই, তিনি আগে চাল দিয়েছিল মনে হয়, তাই তো? চাল দিয়েছিল, আবার 5 কিলো তেল। আল্লাহ কবুল করেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই কচিরা জোরে দিতে হবে নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর। সাবানা ইয়াসমিন আল্লাহর এক বান্দি, তিনি দিচ্ছেন 500 টাকা, আল্লাহ কবুল করেন। মোহাম্মদ সিরাজ ভাই আল্লাহর এক বান্দা, তিনি দিচ্ছেন 1000 টাকা, আল্লাহ কবুল করেন। একটা মা বোন বেটিদের দিকে খাতা নিয়ে যান, একটা খাতা নিয়ে মা বোন বেটিদের দিকে যান। আলাউদ্দিন ভাইয়ের ছেলে এসকে রৌফ ভাই, অর্থাৎ শেখ রৌফ ভাই একাই দেবে একটা। মনে বুঝতে পারে। এ বুঝতে পারেন। বলছি আলাউদ্দিন ভাইয়ের ছেলে, আলাউদ্দিন ভাইকে চেনেন তো আপনারা? আমাদের রৌফ ভাই, তিনি একাই দেবেন একটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতজন মিলে তাকবীর দিচ্ছে বুঝতে পারছেন? তাকবীরের ডোজ আলাদা হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই খুশি। আপনারা খুশি নয়? বলছে হুজুর এক পিস করে পাবো আর কি খুশি হব। আরে চিন্তা নাই, ব্যবস্থা করছি, আবার বড় লি ধরবো, বাড়াবো। এত ঘাবড়াচ্ছেন কেন? আপনারা খুশি নয়? এইবার আপনারা বলেন, টেনে আনলে খুশি হবেন না ভ্যানে করে আনলে খুশি হবেন? কি বিপদে পড়েছি আমি। বলছি টেনে আনলে খুশি হবেন না ভ্যানে? ভ্যানে বুঝতে পারেননি? মানে অচল, মানে চাগিয়ে তুলে দেবে, এখানে এসে নামাবে। বুঝতে পারেননি? এখন ভ্যানে আনলে খুশি না টেনে আনলে খুশি গো? কথা বলে না, টেনে না ভ্যানে? টেনে। তাহলে জোরে তাকবীর দেন, একবারে জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে দেন নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর। আমাদের রউফ ভাই জোরে বলুন মারহাবা, আমাদের রউফ ভাই জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর। চাল হলো, আলু হলো, পেঁয়াজ হলো, তেল হলো, আদা হলো, রসুন হলো, সরষের তেল হলো। মাইকটা মনে হয় হয়নি না?
মাইকের টাকা উঠেছে, হয়ে যাবে ইনশাআল্লাহ। কমিটির ছেলেরাই ভাইয়েরাই মাইক দেয়, যাক ইনশাআল্লাহ। একটা গরুও হলো, টেনে আনবে তো আলাউদ্দিন ভাই, রৌফ ভাই, একটা গরু হয়েছে। রৌফ ভাই, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, রৌফ ভাই খুব চাঙ্গা লোক গো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, প্রতি বছরই দেয়, খুব বড় মনের ব্যক্তি, খুব বড় দিলের মানুষ আলহামদুলিল্লাহ। আমাদের রৌফ ভাই আলহামদুলিল্লাহ, তিনি একাই দেবেন একটা গরু, আল্লাহ কবুল করেন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর আমাদের 11 জন ভাই, রিপন ভাই, মনিরুল ভাই, নাসিম ভাই, মেহবুব ভাই, মমজের ভাই, সুলতান ভাই, আসিক ভাই, মুক্তার ভাই, সাইদ ভাই, তালিম ভাই, আর একজনের নাম উজ্জ রইল গোপন দান, তাই তো? একজনের নাম বললাম না। মোট 11 জন ভাই মিলে আবার একটা, তার মানে গোটা থালাতে খালি গোশ আর গোশ। এ যত বলছে খাওয়া বন্ধ করব, আমাদের খাওয়া তত বেড়ে যাচ্ছে। কি বলেন যে? হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। বাবাজি আরো একটা গরু এসেছে, 11 জন ভাই মিলে, আল্লাহ কবুল করেন। তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই ছেলেরা জোরে দেন নারায়ে তাকবীর, আওয়াজ দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সব হয়ে গেছে মাশাআল্লাহ। যান খাতা নিয়ে যান। একটু মা বোন বেটি খালা নানি জেনারা আছেন, যারা সব আছেন, জেনারা আছেন, আমার ভাইয়েরা খাতা নিয়ে গেছেন, একটু মন খুলে দেন। ভাইয়েরা এখানে মন খুলে দিয়েছে, আপনারাও দেন। এখানে যেমন জামাই দিয়েছে, ওখানে কে দেবে বলুন তো? বৌমা দেবে, তাই না? বৌমা দেবে। এখানে জামাই দিয়েছে, ওখানে ভাবি দেবে। এখানে শ্বশুর দিয়েছে, ওখানে তার মানে দাদিমা দেবে, শাশুড়ি দেবে। আপনারাও একটু দেন, নানিমা দেবে। আপনারা একটু মন খুলে দান দেন, অন্তত গড়ে 500 টাকা করে বলে পাঠান। আল্লাহ দানকে কবুল করেন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। যাই হোক, বিদায় নেব। মোহাম্মদ হাবিবুল্লাহ ভাই 1000 টাকা আল্লাহ কবুল করেন। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে দেন নারায়ে তাকবীর। মোহাম্মদ আজহার উদ্দিন ভাই, ওনার আব্বাজানের কথা মনে মরহুম আসগার আলী সাহেবের কথা মনে করে 1000 টাকা। আল্লাহ বাপের রুহে সওয়াব পৌঁছে দেন। আমরা জোরে বলি আল্লাহ আমিন। অনেক দান দিয়েছে, আল্লাহ কবুল করেন, আল্লাহ। আর একজনা দিয়েছেন 500 টাকা, আল্লাহ কবুল করেন। এর ভেতরে আমার এক ভাই, তিনি দাদা দাদির কথা মনে করে এবং ফিলিস্তিনের মানুষদের কথা মনে করে, শহীদ ব্যক্তিদের কথা মনে করে তিনিও দিয়েছিলেন 1000 টাকা। আল্লাহ কবুল করে, আল্লাহ আমার ভাইদের দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়তে দানকে কবুল করে, আল্লাহ রুজিতে বরকত দেন, হালাল মালেতে বরকত দেন। ময় মুরব্বী যারা কবরে, তাদের কবরগুলোকে নূর দিয়ে ভরিয়ে দেন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবারে একটু আপনাদের আকরামপুরের মানুষগুলো একটু খুব নরম দিলের হয়ে গেছে না, চটপট করে দান দিয়ে দিল, কিন্তু দেরি করেনি। অন্যান্য বছরে খুব লেট করে, দেরি করে। এবছরে সব বেশিরভাগ রোজা রেখেছিল না, কথা বলে না, সব রোজা রেখেছিল মাশাআল্লাহ। মহরম মাসে এবার দান কিন্তু খুব ভালো দিয়েছে, চটপট করে দিয়েছে মাশাআল্লাহ। যদিও চেয়ারের ভাইগুলো মনে হয় এখনো দেয়নি নাকি কি জানি বুঝতে পারছি যে ওরাও দিয়েছে মাশাআল্লাহ, সবাই দিয়েছে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের নুরুল্লাহ ভাই, নুরুল হুদা ভাই শুধু যে লেখালেখির কাজে আছে এমনটা নয়, তিনি দান দেওয়ার কাজে তো আছে আলহামদুলিল্লাহ। তিনি যেমন লেখেন আবার তেমনই দেন, একাই এক টিন তেল দেবে।
একটু জোরে তাকবীর হবে না? নারায়ে তাকবীর। এই ছেলেরা জোরে দেন না নারায়ে তাকবীর, আওয়াজ দেন না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দুজনে রুমাল নিয়ে চলে যান। যারা একদম দেননি তারা একটু দেন, তারা একটু দেন, টুপি ভর্তি হয়ে যাবে মাশাআল্লাহ। একটু রুমাল নিয়ে যান, রুমাল নিয়ে যান। এরা খুব ভালো দান দিচ্ছে আজকে, টুপি ভর্তি করে ফেলবে। একটা রুমাল নিয়ে যান। জামাত ভাই, ইরফান ভাই, জামাত ভাই, দুই ভাই মিলে 500 500 করে 1000 টাকা। আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে। একটা রুমাল নিয়ে যান। একটু বেশি বেশি করে দেন, তাড়াতাড়ি দেন, আমার রুমাল পাঠিয়েছি, একটু বেশি বেশি করে দেন। যারা একদম দেননি পকেটে যা মাল কুড়ি আছে দিয়ে দেন, আল্লাহর নাম নিয়ে দিয়ে দেন, রেখে টেখে যেন করেন।
মহাবোধের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।